একটা মেয়ে অনেক স্বপ্ন, অনেক আশা নিয়ে একটা পরিবারে বধূ হয়ে যায়। সেই পরিবারের মানুষ যদি তাকে সাদরে গ্রহণ না করে তাহলে মেয়েটার জীবন হয়ে যায় জাহান্নাম। আর যদি সেই শ্বশুরবাড়ি পরিবারের মানুষ মেয়েটাকে চরম আক যত্নে পরম ভালোবাসা দিয়ে আগলে রাখে তাহলে মেয়েটার জীবন হয়ে জান্নাত। আমরা সচরাচর কী করি, একটা পরিবারে মেয়েরা যখন খুব ছোট থাকে সেই পরিবারে তাকে সর্বোচ্চ প্রায়োরিটি দিয়ে বড় করে থাকে, তাই না? মেয়েরা একটা পরিবারের সবচেয়ে আদরের মানুষ। সে আদরের মেয়েটিকে সবাই অনেক যত্ন আত্তি করে বড় করে যখন পরের ঘরে পাঠিয়ে দেওয়ার জন্য তাকে প্রস্তুত করা হয়, তখন একটু ভেবে দেখেন একটা মেয়ে অনেক হাসি খুশি, অনেক উচ্ছল থাকে। সেই উচ্ছলতা নিয়েই সে শ্বশুরবাড়িতে যাবে, এই স্বপ্ন লালন করেই সে বড় হয়। এটা কিভাবে বলি, দেখেন ছোট একটা বাচ্চার দিকে খেয়াল করেন। একটা ছোট ছেলে বাবু, সে মাঠে যায়, সে গাড়ি নিয়ে খেলে, সে বল নিয়ে খেলে, সে ক্রিকেট খেলে। কিন্তু আমরা মেয়েরা যখন খুব ছোট থাকি আমরা কি করি, আমরা হাঁড়ি পাতিল নিয়ে সংসার সাজাতে বসে যাই, আমরা পুতুল নিয়ে খেলি, পুতুলের বিয়ে দিই, তাই না? পুতুলকে আমরা কাপড় পরাই, ছোট ছোট হাঁড়ি পাতিলে আমরা রান্না বাড়া করি, এই তো আমাদের কাজকর্ম। তাই তার এটাতেই বোঝা যায় না যে একটি মেয়ে ছোট থেকেই সে তার সংসার লালন করে বড় হয়, আর একটি ছেলে সে মাঠে ঘাটে খেলাধুলা করে বড় হয়। পার্থক্যটা অনেক। একটা মেয়েকে পরম যত্নে তার বাবা লালন পালন করে বড় করেন। আমি এটা বলছি না আমার বাবার চেয়ে বেশি ভালো কোনো বাবা পৃথিবীতে বাসতেন না, এটা পৃথিবীতে প্রত্যেকটা মেয়ের ক্ষেত্রে সত্য। আমি যেমন বলি আমার বাবা পৃথিবীতে সর্বোচ্চ ভালোবাসা দিয়ে আমাকে বরণ করেছেন, তেমনি প্রত্যেকটা মানুষের কাছে যান, প্রতিটি মেয়ে বলবে তার বাবা মা তাকে সবচেয়ে বেশি ভালোবাসা দিয়ে বড় করেছে। একটা পরিবারে যদি ছেলে সন্তান এবং মেয়ে সন্তান থাকে, পরিবারে সে মেয়ে সন্তানটাকে বেশি প্রায়োরিটি দেওয়া হয়, তাকে সুন্দর সুন্দর জামা কিনে দেওয়া হয়, সব কিছুই তার কে মূল্যায়ন করা হয় সর্বোচ্চ। সেই মেয়ে যখন বড় হয়ে যায়, তার বাবা মা যখন তাকে বিয়ে দিয়ে অন্যের ঘরে পাঠিয়ে দেয়, তখন মেয়েটার আদর ভালোবাসা কি সেভাবে অক্ষুণ্ণ থাকে? বাঙালিতে আছে যে আমাদের দেশে ছেলেরা যেমনি তার পরিবারে গুরুত্ব পায়, বিয়ের পর শ্বশুরবাড়িতে তার গুরুত্ব হয়ে যায় সর্বাধিক এবং তার আপ্যায়নের কোনো দিকেই ঘাটতি থাকে না। জামাই আদর যাকে বলে, জামাই আদরের ঘাটতি কোনো দিন থাকে না। কিন্তু কয়টা সংসার আছে বলেন তো বউকে সেভাবে করে মূল্যায়ন করা হয়? আমার কথা শুনে এটা ভাবেন না যে আমি নিজের সংসার জীবনে অসুখী। আমার শাশুড়ি আমাকে যথেষ্ট স্নেহ ভালোবাসা দিয়ে রেখেছেন। আর চারপাশের মানুষজনের কথা নাই বা বলি, সেটা আসলে বলার অপেক্ষা রাখে না, কারণ আমার স্বামীর বোন কখনো আমার বোনের মতো হবে না, আমার স্বামীর ভাবি কিংবা তার ভাই কখনো আমার নিজের ভাইয়ের মতো হবে না। সুতরাং সেটা আমি আশাও করি না। শুধু এতটুকু বলি, বাঙালি পরিবারের মেয়েরা জন্ম থেকে যতটা আদর ভালোবাসা পেয়ে বড় হয়, পরের সংসারে যেয়ে কি সে ততটা আদর ভালোবাসা পায়?
পায় না, অনেক মেয়েই পায় না। আমি বলবো অনেক মেয়ে না, প্রায় নিরানব্বই শতাংশ মেয়ে এই আদর ভালোবাসাটা পায় না। অনেক আপু হয়তো আমার সঙ্গে দ্বিমত করবেন, অনেক আপু হয়তো পেয়ে যান, সেটা তাদের সৌভাগ্য আমি বলবো। কিন্তু আমি আমার পরিবারের সর্বাধিক গুরুত্ব পাই, কিন্তু আমার শ্বশুরবাড়িতে কিন্তু আমি সর্বাধিক গুরুত্বপূর্ণ মানুষ নই। আমার বাবাকে দেখেছি আমি জন্মের পর থেকে, সে বাসায় যা কিছু হাতে নিয়ে ফিরতেন, এমন কোনো দিন ছিল না যে আমার বাবা জীবনে কোনো দিন খালি হাতে বাসায় ফিরতেন। যা কিছু নিয়ে ফিরতেন, সে ফেরাটা হতো যে সমস্ত কিছু আগে আমার হাতে দিতেন, তারপর সেখান থেকে আমার ছোট ভাই বোন, আমার মা বা পরিবারের অন্যান্য মানুষ, সেটা সবাই নিত। কিন্তু শ্বশুরবাড়িতে যদি এটা হয়ে থাকে যে আমার স্বামী বাসায় ফিরে সব কিছু আমার হাতে আগে দিচ্ছেন, আমার শাশুড়িকে ভালো লাগবে? আমার শাশুড়ির আরও যারা ছেলে মেয়ে আছে, আমার স্বামীর ভাই বোন, তাদেরকে সেটা ভালো লাগে? লাগে না। এটাই বাস্তব। তারপরেও বলি, যারা ছেলের পরিবার আছেন তারা সবসময় একটা জিনিস মাথায় রাখবেন, যাকে বউ করে ঘরে নিয়ে আসছেন, যে মেয়েটা আপনার ঘরে লক্ষ্মী হয়ে আসছে, যে বাবাটা তার ঘরে রহমত আপনার ঘরে পাঠিয়ে দিয়েছে, তাকে আপনি পরম যত্নে আগলে রাখুন। হতে পারে যে আপনি আজকে পরের মেয়েকে কষ্ট দিচ্ছেন, সে কষ্টটা আপনার নিজের মেয়ে কিংবা আপনার বোন আরেক বাড়িতে যেয়ে কষ্ট পাচ্ছে। এই মানসিকতা থেকে বের হতে হবে। তবে আমি আমাদের দেশে পুরুষদেরকে একেবারেই দায়ী করি না। হয়তো অনেক ভাই এখন বলবেন যে আপু মেয়ে হয়ে মেয়ের পক্ষ নিলেন না। আমি সত্যিটা তুলে ধরছি ভাই। আমাকে কিন্তু আমার শ্বশুর বাড়িতে আমার ভাসুর কখনো কথা শোনাতে আসেনি, আমাকে এসেছে আমার ননাস কথা শোনাতে। হ্যাঁ, আমাকে কিন্তু আমার ভাসুর কথা বলেননি, বলেছে আমার জা। সুতরাং আমি কি বলবো, একজন নারীর শত্রু একজন নারী। তাই নারী হয়ে নিজের মানসিকতা পরিবর্তন করুন। আপনি যখন শাশুড়ি, আপনি একবার ভেবে দেখুন যে আপনার মেয়েটাকে যদি ওই পরিবারের মানুষ এমন কথা বলতো, আপনার কেমন লাগতো? সেটা ভেবে পরের মেয়েকে নিজের মেয়ের চেয়ে বেশি গুরুত্ব দিয়ে ভালোবাসুন। আমি শুধু একতরফা শাশুড়ি ননদ এদের দোষী আমি দিব না। আমাদের দেশে অনেক আপুই আছেন, অনেক মেয়ে আছেন যারা শ্বশুরবাড়িতে যেয়ে সমস্ত কিছু নিজের কুণ্ঠিগত করতে চান। সে মানসিকতা থেকেও একটু বেরিয়ে আসতে হবে আপু। দেখেন, ওই পরিবারের সব মানুষ হচ্ছে তারা, আপনি সেখানে অতিথি হিসেবে গেছেন। আপনাকে যে ধীরে ধীরে নিজের শিকড়টাকে মজবুত করতে হবে, তারপর আপনি আপনার নিজের জীবনের ব্যাপ্তি ঘটান। আপনি যদি আমাদের দাদিদের দিকে তাকান, দেখেন আমাদের পরিবারে, আমাদের সবার পরিবারে আমাদের দাদি হচ্ছেন সর্বাধিক পাওয়ারফুল লেডি। আমি যদি বলে থাকি এটা কোনোভাবে মিথ্যা মিথ্যা নয়, এটা শতভাগ সত্য। কিন্তু একবার ভেবে দেখেন তো, আমার দাদি যখন এই সংসারে প্রথমে এসেছিলেন, সে কীরকম সর্বাধিক পাওয়ারফুল লেডি ছিলেন? ছিলেন না। ধীরে ধীরে তিনি তার নিজের জীবনের সমস্ত কিছু ঢেলে দিয়ে এই পরিবারের কর্ত্রী তিনি হয়েছেন।
আপনি আমিও একদিন পারবো। তাই আসুন না আমরা এই বয়সে একটু স্যাক্রিফাইস করি। আমরা যদি দুই পক্ষ থেকেই স্যাক্রিফাইস করি তাহলে একটা মেয়ের জীবন হয়ে যাবে জান্নাত। আর যদি কোনো অবস্থাতে শ্বশুরবাড়ি থেকে একটা মেয়েকে সাপোর্ট না করা হয়, একটা মেয়ে যদি শ্বশুরবাড়ির মানুষকে আন্তরিকভাবে গ্রহণ না করেন, তাহলে জাহান্নাম হয়ে যাবে ভাই। দুনিয়াতে জাহান্নাম দেখতে চান না। আল্লাহ তাআলা আমাদের মৃত্যুর পর সবার জন্য কি হিসাব করে রেখেছেন আমরা জানি না, ভাগ্যে কি আছে জানি না। আমরা সবাই অবশ্যই আমাদের সবার উত্তম ভাগ্য আমরা আশা করি, তবে দুনিয়াতে অন্তত সুখে শান্তিতে থাকতে হলে একটু ত্যাগ করুন। আল্লাহ সবসময় ধৈর্যশীলকে অনেক পছন্দ করেন, ধৈর্যশীলকে আল্লাহ ভালোবাসেন। নিজের ধৈর্য ধরুন, দেখবেন জীবনটা অনেক সহজ। আপনার বাবা যেমন পরম যত্নে ভালোবেসে আপনাকে আগলে রেখেছে, আপনার শ্বশুরও তেমনি রাখবে। আপনার মা যেমন আপনার পছন্দটাকে সবচেয়ে বেশি গুরুত্ব দিয়েছে, একটা সময় শাশুড়িও আপনার পছন্দের গুরুত্ব দিবে। তাই শাশুড়িকে নিজের মা হিসেবে ভাবুন, শ্বশুরকে নিজের বাবা হিসেবে ভাবুন। আর যদি স্বামীর ভাই বোন থাকে তাদেরকে নিজের ভাই বোন মনে করুন। আর যারা ছেলেপক্ষ আছেন তাদেরকেও বলি, সেই মেয়েটিকে তার বাবা যেমন পরম যত্ন ভালোবাসা দিয়ে তিল তিল করে মেয়েকে বড় করেছেন, নিজের মেয়েকে আগলে রেখেছেন, আজকে আপনাদের পরিবারে তাকে বধূ করে পাঠিয়ে দিচ্ছেন, সেই মেয়েকে নিজের নিজের মনে করে ভালোবাসুন, নিজের মনে করে গ্রহণ করুন। কারণ দেখেন, আমরা মেয়েরা পরিবারে যত আপনই মানুষ হই না কেন, যত আদরের মানুষই হই না কেন, একটা সময় একটা বয়সের পরে আমরা সবাই পরিবার ছেড়ে আমাদের শ্বশুরবাড়িতে চলে যাই এবং সেখানে আমাদের যত ব্যাপ্তি তাই ঘটে, এটাই স্বাভাবিক। অথচ এই পরিবারে যদি আমি কখনো ঘুরে এসে যদি দেখি আমার জায়গাটুকু নেই, আমার ভালো লাগবে না। সবাই সবার প্রতি অনেক অনেক সহনশীল হন। একজন বাবা হিসেবে আপনি আপনি ছেলের বাবা হয়েছেন ভেবে আপনি ভাববেন না যে মেয়ের বাবার অবদানটা কোনো অংশে কম ছিল তার মেয়ের ক্ষেত্রে, বরঞ্চ আপনার চেয়ে তার মেয়েকে গড়ে তোলার প্রতি তার আরেকটু বেশি অবদান ছিল। আমি এটাই বলবো। আমি নিজের পরিবারে দেখেছি, আমার ভাই আছে, বোন আছে, আমি আছি। আমার বাবা আমার পেছনে যত টাকা খরচ করে বড় করেছেন, আমাকে যত যত্ন করে বড় করেছেন, আমার ভাইকে কিন্তু সেভাবে করেননি। এটা একেবারেই কটু কথা হলো না। পড়াশোনার ক্ষেত্রে সবাইকে সমান গুরুত্ব দিয়েছেন, কিন্তু যেখানে আমি মাসে চার থেকে পাঁচটা ড্রেসও কিনতাম কিংবা তারও বেশিও কিনতাম, সেখানে আমার ভাই কিন্তু প্রতি মাসে একটা দুইটা ড্রেস কিনতো কিনা সন্দেহ। যেখানে আমার বাবা আমাকে সবচেয়ে বেশি পছন্দের জিনিসগুলো দিয়ে বড় করছেন, আমার ভাইকে কিন্তু সেটা দেননি। তবু বলছি, সবাই সবার প্রতি সহনশীল হন। একটা মেয়ে যাতে সারা জীবন হাসি খুশি মনের আনন্দে শ্বশুরবাড়িটাকেও নিজের পরিবারের মতো ভালোবাসে। একটা মেয়ে তার নিজের পরিবারকে যেমন ভালোবাসে, আপনারা এত ভালোবাসা দিন যে আপনার পরিবারকেও সে ভালোবাসতে বাধ্য। একটা মেয়ে নিজের ভাই বোন তার আত্মীয় স্বজনদের কাছে থাকলে ভীষণ খুশি মনে খুব হাসি খুশি থাকে। এই হাসিটা যেন তার সারা জীবন অম্লান থাকে, সে ব্যবস্থাটা করে দিন।
সবাই অনেক অনেক সহনশীল হয়ে যাবেন। আমি সব পরিবারকেই বলছি, বরপক্ষ কনে পক্ষ দুই পক্ষকেই বলছি, আপনারা অনেক অনেক স্যাক্রিফাইস করতে শিখুন। আর একটা মেয়েকে বলছি, তুমি যখন বড় হয়ে অন্যের ঘরে যাবে তখন সেই ঘরটাকে পরের ঘর না ভেবে আপন ঘর ভাবো, সেই পরিবারের মানুষকে আপন করে গ্রহণ করো। দেখবে ভালোবাসা দিতে দিতে একটা সময় তারাও তোমাকে ভালোবাসা দিবে। বাঙালির এই রীতিনীতি আমি আপনাদের সামনে তুলে ধরলাম। আমি জানি না কার কাছে কেমন লেগেছে আমার ভিডিওটি, তবে আমি চেষ্টা করি সবসময় অনেক চমৎকার করে ভিডিওতে উপস্থাপন করতে। আমি জানি না আমি কতটুকু পারি। আপনারা আমাকে ভালোবেসে থাকবেন, আমার ভিডিও দেখবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, আমি যাতে আপনাদের ভালোবাসায় অনেক দূর এগিয়ে যেতে পারি। আমি সাথী, আজকের মতো Sathy Ranna And Blog channel থেকে বিদায় নিচ্ছি। আপনারা আমার জন্য অনেক অনেক ভালোবাসা রাখবেন। আপনারা সবাই আমার ভিডিও দেখবেন, আমি যেখানে ভুল ত্রুটি করে থাকি আমাকে কমেন্টে জানিয়ে দিবেন, আমি ইনশাল্লাহ ভুলগুলো শুধরে নিব। আমিও আপনাদের পাশে আছি, আমিও আপনাদের ভালোবেসে যাব। আমার কাছ থেকে আপনারা সবাই পাবেন অনেক অনেক ভালোবাসা। আমি আসলে মানুষকে ভালোবাসতে ভীষণ পছন্দ করি এবং আরেকজনের উপকার করতে ভীষণ পছন্দ করি। সেই সুযোগটা দিয়ে যাবেন। আল্লাহ হাফেজ।